আইএনটিটিইউসি ও বিজেপি পরিচালিত টোটো ইউনিয়নের কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়ালো গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবসে বিজেএমসি পরিচালিত টোটো ইউনিয়নের কর্মীরা কদুবাড়ি এলাকায় বিজেপির পতাকা উত্তোলন করে ইউনিয়নের ইউনিট খোলার প্রস্তাব গ্রহণ করে, যা জানতে পেরে আপত্তি করে আইএনটিটিইউসি কর্মী সমর্থকরা। তাদের বক্তব্য, আর কোনো ইউনিয়ন করা যাবে না। এরপরই সঞ্জিত বিশ্বাস নামে বিজেপির ইউনিয়নের এক কর্মীকে আইএনটিটিইউসি কর্মীরা মারধর করে বলে অভিযোগ। এরপর দুপক্ষের নেতা কর্মীদের মধ্যে উত্তেজনা ছড়ায়। পুলিশ দীর্ঘক্ষণের চেষ্টায় উত্তেজনা প্রশমিত করে। এতে দুপক্ষই পরস্পরের বিরুদ্ধে সরব হয়েছে। গাজল থেকে ক্যামেরায় পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।